আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের পাঠ্য বইয়ে কপোতাক্ষ নদ নামে একটি কবিতা রয়েছে, যেটি মাইকেল মধুসূদন কর্তৃক রচিত। আমরা অলরেডি সেই কবিতার লাইন টু লাইন ব্যাখ্যা কিন্তু দিয়ে দিয়েছি। তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে সেই কবিতার ব্যাখ্যাটি দেখে নিতে পারো। শিক্ষার্থীরা, পাশাপাশি এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কপোতাক্ষ নদ কবিতার যে অনুশীলনীর সৃজনশীলটি রয়েছে সেটি একদম উত্তরটি আমরা সুন্দরভাবে তোমাদেরকে দিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ, যারা যারা এই পিডিএফটি পেতে চাও একদম বিনামূল্যে, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক নিচে দেওয়া রয়েছে। পাশাপাশি আরেকটি কাজ করতে পারো, সেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখতে পারো। আমরা সেখানেও চেষ্টা করব বিভিন্ন তথ্য দিয়ে তোমাদেরকে সাহায্য করার জন্য। সো শিক্ষার্থীরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা উদ্দীপক দিয়েছি, উদ্দীপকটি আমরা পড়ি। ছোটকালে ছিলাম বাঙালিদের বালুচরে, সাঁতরায় নদী পাড়ি দিতাম বারবার এপার হতে ওপারে। ডিবি লটারির সুযোগ করে দিলে ছুটে চলে যাই আমেরিকায়, কিন্তু আজ মন শুধু ছটফটায় আর শয়নে স্বপনে বাড়ি দিয়ে যায়। মধুময় স্মৃতিগুলো আমাকে কাঁদায়, তবুও দেশে আর নাহি ফেরা হয়। সো এটা ছিল আমাদের উদ্দীপক। আমরা এখন দেখব যে আমাদের কতে কি প্রশ্ন বলছে। বলছে যে সনেটের ষষ্ঠকে কি থাকে। মনে রাখবা যে সনেটের ষষ্ঠকে থাকে ভাবের পরিণতি। স্নেহের তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে? স্নেহের তৃষ্ণা বলতে মমতার বন্ধনকে বোঝানো হয়েছে। স্নেহের তৃষ্ণা বলতে আগে জ্ঞানটা কি লিখবা? অবশ্যই অনুধাবনের জ্ঞানটা তোমরা এক বাক্যে লিখতে হবে কি বোঝানো হয়েছে সেটা। স্নেহের তৃষ্ণা বলতে মমতার বন্ধনকে বোঝানো হয়েছে। তারপর আমরা লিখব কপোতাক্ষ নদ কবিতায় মাইকেল মধুসূদন দত্ত যশোরের কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবে তিনি এই নদের তীরে প্রাকৃতিক পরিবেশে বড় হয়েছেন। যখন তিনি ফ্রান্সে বসবাস করেন তখন জন্মভূমির শৈশব কৈশোরের স্মৃতি মনে পড়ে। দূরে বসেও তিনি কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পান। অন্যান্য নদ নদীর জল তার কণ্ঠের তৃষ্ণা দূর করতে পারলেও হৃদয়ের তৃষ্ণা একমাত্র কপোতাক্ষ জলই দূর করতে পারে, কারণ তা এর সঙ্গে কবির নারীর সংযোগ বা মমতার বন্ধন রয়েছে। এইভাবে যদি স্নেহের তৃষ্ণা কথাটা সুন্দর করে গুছায় লিখতে পারো, তোমাকে দুই দিতে স্যার বাধ্য। এরপরে আমরা দেখব গ নাম্বারে কি বলছে। উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরো। উদ্দীপকে প্রতিফলিত স্মৃতিকাতরতার অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার সঙ্গে একাকার হয়ে গেছে।
এটা আমরা জ্ঞান লিখবো। তারপরে দেখো কপোতাক্ষ নদ কবিতায় স্মৃতিকাতরতা, দেখো আবার বলতেছি স্মৃতিকাতরতার আবরণে অত্যুজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে। এরপর আমরা এটা লাস্ট প্যারাটা এইভাবে লিখবো, কপোতাক্ষ নদের তীরে প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা কবি সুদূর ফ্রান্সে বসেও স্মৃতিকাতর হয়ে পড়েছেন। দূরে বসেও তিনি কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পান। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন নদ নদীর পানি পান করে কণ্ঠের পিপাসা মিটালেও হৃদয়ের তৃষ্ণায় একমাত্র কপোতাক্ষর জলই দূর করতে পারে, কেননা এই নদের সঙ্গে রয়েছে তার আত্মিক সংযোগ বা নারী বন্ধন। কবির মনে সন্দেহ জাগে তিনি আর শৈশব কৈশোরের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের দেখা পাবেন কিনা। এই একই ভাব প্রতিফলিত হয়েছে উদ্দীপকে। ছোটবেলায় বালুচরে খেলা করা, সাঁতরানো, নদী পারাপারে সুখকর দিনগুলোর পেছনে ফেলে ডিবি লটারি সুদূর আমেরিকায় গিয়ে আর দেশে ফেরা হয় না উদ্দীপকের কবির। কিন্তু তারপরও সেই মধুময় স্মৃতিগুলো তাকে তাড়িত করে। তাই বলে কপোতাক্ষ নদ কবিতায় কবির মতো উদ্দীপকেরও দেশপ্রেম প্রকাশিত হয়েছে। গত বলছে উদ্দীপককে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশিত পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব, সত্যতা যাচাই করো। হ্যাঁ, তুমি ফার্স্টে লিখবা কি, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশিত হলো তা হলো দেশপ্রেম, ঠিক আছে। তো এখানে বলছে যে কপোতাক্ষ নদ কবিতাও এমনটি প্রকাশিত হয়েছে। কপোতাক্ষ নদের তীরে প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা কবি ফ্রান্সে বসবাস করেও একাকিত্বের মুহূর্তে এই নদকে স্মরণ করেন। দূরে বসেও তিনি কপোতাক্ষর কলকল ধ্বনি শুনতে পান। পৃথিবীর বহু দেশ, বহু নদ নদী কবি দেখেছেন এবং তার পানি পান করেছেন, কিন্তু একমাত্র কপোতাক্ষর জলেই তার হৃদয়ের তৃষ্ণা দূর করতে পেরেছে, কারণ এর জলধারা যেন মায়ের দুধের মতোই সুপেয়। কবির মনে সন্দেহ এই নদের সঙ্গে তার আর দেখা নাও হতে পারে। তাই সবিনয়ে তিনি নদের কাছে মিনতি করে বলেছেন যেন কপোতাক্ষ নদ তাকে প্রেম ভরে সস্নেহে স্মরণ করে, স্বদেশের জন্য তার হৃদয়ের কাতরতা যেন বঙ্গবাসীর কাছে ব্যক্ত করে। উদ্দীপকে কবির স্মৃতিকাতরতার আবরণে মাইকেলের মতো এই দেশপ্রেম প্রকাশিত হলেও কোথাও এই কথা বলা হয়নি যে দেশবাসী যেন তাকে ভুলে না যায়। উদ্দীপকে কবি বালুচরের খেলা করা, নদী পারাপারের স্মৃতির কথা মনে করে শুধু ছটফটিয়েছেন, কিন্তু মধুর কবির মতো দেশমাতৃকার স্মৃতিতে বেঁচে থাকার কোনো অনুভূতি ব্যক্ত করেনি। তাই বলা যায় উদ্দীপক ও মাইকেলের প্রতিফলিত অনুভূতি একই, যাকে দেশপ্রেম বলে। সো আশা করি তোমরা এই সৃজনশীলটি খুব সুন্দরভাবে তুলতে পেরেছো। শীতের রাত্রি, তারপরে একটু কষ্ট করে ঠান্ডা নিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম কবিতাটি, ভুল ত্রুটি অবশ্যই মার্জনীয়। সো তোমরা যারা যারা অবশ্যই এইটার পিডিএফটা নিতে চাও তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে অলরেডি এটার পিডিএফটা দেওয়া থাকবে। সো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।